আরেক বিবাহের বরযাত্রীদের সঙ্গে যাওয়ার পরে গিয়ে দেখি যুবতী মেয়েরা গেইটে দাঁড়াইছে, দাঁড়াইয়া কয় গেইট পাস। জি, কোন পাস? কয় গেইট পাস লাগবো। আমি চিন্তায় পড়লাম কি পাস লাগাইলো। মুরব্বী যারা তাদেরকে ডাকিয়ে এনে বললাম, আপনাদের এলাকায় নাকি মেয়েদের বিবাহ বন্ধ হয়ে গেছে নাকি? এটা কোন সিস্টেমের অ্যাডভার্টাইজমেন্ট? জি, এটা অ্যাডভার্টাইজমেন্টের জন্য তো আপনারা এইসব করতেন। যুবতী মেয়েরা লাইন ধরে দাঁড়াইছে বরযাত্রীদেরকে অভ্যর্থনা দেওয়ার জন্য, আর প্রত্যেকটার হাতে দেখি গোলাপ ফুল। নাউজুবিল্লাহ বললেন না? আর ওই গোলাপ ফুলের মধ্যে দিয়েছে আতর, সেন্ট। আর বরযাত্রী যারা তাদের প্রত্যেকটার হাতে একটা একটা দিতেছে, বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। থেকে কয়েকদিন আগে একটা বিবাহ মজলিসের মধ্যে যাওয়া পড়লো। অনেক সময় তো বিবাহ এখন হয় হোটেলে। কোন জায়গায়? হোটেলে। তো আমি বেশিরভাগ বিবাহ মাহফিলে যাই না, কারণ বেশিরভাগ বিবাহ মাহফিলে এখন গেলে পরে দেখা যায় যে কি পরিমাণ আল্লাহর নাফরমানি আর গুনাহের কাজ চলতেছে। কথা ঠিক কি না? হোটেলে যদি হয়, নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ, বেহায়া নির্লজ্জতার যে চূড়ান্ত সীমায় গিয়ে পৌঁছে যায়। বিবাহ যে হোটেলে দেওয়া না যায় সেটা আমি বলছি না, গেলে পরে দেখবেন একই ডাইনিং টেবিলে এখানে দেওয়া হয়েছে পুরুষকে খাবার, পাশের ডাইনিং টেবিলে মহিলাদেরকে খাবার দেওয়া হচ্ছে। কথা ঠিক কি না? জি, এই যে মহিলারা খাচ্ছে, ওই টেবিলে যে পুরুষেরা বসেছে, এদের সামনে এই মহিলাদের বাইর হওয়া জায়েজ আছে? দেখা জায়েজ আছে? এরপর দেখবেন খানি ডিস্ট্রিবিউশন করতেছে, বাটিয়া দেখ, ওই যে যারা কন্ট্যাক্ট নিয়েছে ডেকোরেটার্সরা, তাদের বয় যারা, তারা খানি বাড়তেছে, মহিলাদেরকে দিতেছে। এই মহিলাদের জন্য ওদের সামনে যাওয়া জায়েজ আছে? আমি সেদিন এক বিবাহ মাহফিলে বললাম, মহিলাদেরকে জন্য আপনার আলাদা রুমে ব্যবস্থা করুন এবং মহিলাদের খানি ডিস্ট্রিবিউশন করো মহিলারা। কথা ঠিক কিনা? কোনো পুরুষের দ্বারা এদের সামনে গিয়ে খানি দেওয়া জায়েজ নয়, কিন্তু চলতেছে চলতেছে। এরপরে গেলাম, বুদ্ধ যারা তাদের বাপ, ইহুদি যারা তাদের বাপ, নাসারা যারা তাদেরও বাপ, আমরা যারা তাদের বাপ। তা কিয়ামত পর্যন্ত এই জমিনে যারা আসবে প্রত্যেকের বাপ হলেন আদম আলাইহিস সালাম। এর জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, এ দুনিয়ার মানুষ তোমরা ভয় করো তোমাদের রব প্রতিপালক আল্লাহকে, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে একই সত্তার থেকে, আর তার থেকে তার জীবন সঙ্গিনী তিনি সৃষ্টি করেছেন, আর ওই দুইজন থেকে অগণিত নারী পুরুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ বুঝাইয়া দিতেছেন তোমাদের সবকে সৃষ্টি করেছে আদম থেকে, আদম থেকে তার স্ত্রী হাওয়া, আর ওই আদম আর হাওয়া থেকে আমি অগণিত নারী পুরুষ সৃষ্টি করেছি। এই হলো মানুষ সৃষ্টির মূল। ওখান থেকে মানুষ দুনিয়ার মধ্যে বাড়া শুরু করলো, করে করে ওই গোটা পৃথিবীর লক্ষ কোটি কোটি মানুষ। এবার আওয়াজ দিয়ে বলুন, দুনিয়ার মানুষের আদি পিতাকে?
কথা বুঝছেন না আপনারা? কে? আরো জোরে বলেন, কে? আল্লাহর নবীদের নাম নিতে আপনাদের শরম লাগে নাকি? জি, দুনিয়ার সমস্ত মানুষের আদি পিতা কে? উনি যে ধর্ম নিয়ে পৃথিবীতে এসেছিলেন সেই ধর্মের নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। সেই ধর্মের নাম আজকে অনেক সময় আপনারা দেখাবেন বাংলা বইয়ের মধ্যে অনেক সময় লেখা হয়, ইতিহাসকে আজকে বিকৃত করে দেওয়া হয়েছে। অনেক সময় দেখাবেন বাংলা বইয়ের মধ্যে কোনো সময় লেখা হয় ইসলাম ধর্মের প্রবর্তককে, ওখানে লেখা হয় মক্কার, আরবের মক্কার শহরে আবদুল্লাহর পুত্র মুহাম্মদের হাত ধরে ইসলাম ধর্মের প্রবর্তক তিনি ছিলেন, তার হাত ধরে ইসলাম শুরু হলো। নাউজুবিল্লাহ বলেন না? আর জোরে বলেন নাউজুবিল্লাহ। মারাত্মক একটা ইন্টারন্যাশনাল ভুল, যেটা হলো ইসলামের প্রবর্তক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। ইসলামের প্রবর্তক তিনি নন, ইসলামের প্রবর্তক হলেন হযরতে আদম আলাইহিস সালাম। তিনি হলেন ইসলামের প্রচারক। ইসলামের কি প্রচারক? আদম আলাইহিস সালাম হলেন ইসলামের প্রবর্তক। ওনার থেকে শুরু করে করে যত নবীরা এই জমিনের মধ্যে এসেছিলেন, প্রত্যেক নবীর একটাই ছিল দাওয়াত স্লোগান, যেই দাওয়াতটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার থেকে প্রমাণিত হয় পৃথিবীর সর্বপ্রথম ধর্ম হলো ইসলাম। বাকি নবীরা সব ছিলেন ইসলামের প্রচারক, কিন্তু এই কথাটা তারা জানে না। না জানার কারণে ইতিহাসকে বিকৃত করে গিয়ে বলে আজ থেকে 1500 বছর আগে মক্কায় এসেছে ইসলাম আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের হাত ধরে। বলো নাউজুবিল্লাহ। ও আমার ভাইয়েরা, আমার সমাজেরও কিছু সংখ্যক মুসলমান আছে, তারা তাদের নিজের ইতিহাস জানে না। না জানার কারণে তারাও চিন্তা করে, হ্যাঁ হ্যাঁ আমরাও তো দেখতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন ইসলাম নিয়ে, এর আগে পৃথিবীর মানুষ সব ছিল মুশরিক কাফের, অন্য কোনো ধর্ম ছিল না। তাই তারাও বলে অনেক সময় হিন্দু ধর্মই হলো পৃথিবীর সবচাইতে পুরাতন ধর্ম। বলেন নাউজুবিল্লাহ। বলতেছিলাম আবু তালিবের কাছে যখন আসলো, ওই আবু তালিব তাদেরকে বুঝাইয়া বিদায় করে দিলেন। আরেক দিন আবার তারা আসলো, আসার পরে বলল, আবু তালিব, আজকে চূড়ান্ত সিদ্ধান্ত তুমি নিতে হবে, তোমার ওই ভাতিজাকে যদি তার দাওয়াতি কাজ থেকে তুমি বিরত না করো তাহলে আমরা তাকে জেলের ভিতরে ঢুকাইয়া দিব, সঙ্গে তোমারেও ঢুকাইয়া দিব। তোমার ভাতিজাকে তুমি বলো সে কি চায়, নেতৃত্ব যদি চায় তাহলে আমরা তার নেতা বানাইয়া দিব।
ধনসম্পদ যদি মুহাম্মদ চান, তাহলে আমরা মক্কার সমস্ত মানুষ মিলে ওনাকে ধনের মালিক বানাইয়া দিয়ে সবচেয়ে বড় ধনী বানাইয়া দিব। সুন্দরী কোনো যুবতী মেয়ে পাওয়ার ইচ্ছায় যদি এই সব করে থাকেন, তাহলে মক্কার কোন মেয়েটাকে বিবাহ করতে চান, আমরা তারও ব্যবস্থা করে বিবাহ দিয়ে দিব। এবার আবু তালিব বললেন, ভাতিজা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা এই প্রস্তাব দিয়ে গেছে, কোনটা তুমি মানো? যেটা বলবে তারা তা বলে দিবে, তোমাকে দিয়ে দিবে। এবার আল্লাহ রসুল বললেন, ও চাচা শুনে রেখো, আকাশের চন্দ্র যদি আমার ডান হাতে তুলে দেয় আর বাম হাতে যদি তুলে দেয় আকাশের সূর্য, তাহলে আমি তা গ্রহণ করব না। আমি নেতৃত্ব পাওয়ার জন্য আসি নাই, ধনী হওয়ার জন্য আসি নাই, সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য আসি নাই। আমার রব আমার প্রতি যে নির্দেশটা দিয়েছেন আল্লাহর পরিচয় দুনিয়ার মানুষের কাছে পৌঁছাইয়া দেওয়ার জন্য, আমি কোনো কিছু চাই না, দুনিয়ার কোনো কিছু দিয়ে আমাকে তারা বিরত করতে পারবে না। আমার একটা স্লোগান জারি থাকবে, যে স্লোগানটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার কারণে বিশ্ব মুসলমান যারা, ইমানদার যারা, মুমিন যারা, দুনিয়ার কোন শক্তি তাদেরকে ইসলামের দাওয়াত থেকে, কোরআনী দাওয়াত থেকে বিরত করা সম্ভব হবে? ভাইয়ারা আমার, গোটা বিশ্ব জুড়ে আজকে চলতেছে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র। একটা অপশক্তি আজকে বিশ্বে মাথা ছুড়ে উঠিয়েছে, যারা চায় এ বিশ্ব থেকে ইসলামকে, মুসলমানকে মিটাইয়া দেওয়ার জন্য। কথা ঠিক কি না? কিন্তু তারা কখনো কামিয়াব হওয়া সম্ভব হবে? কারণ এই কোরআন এসেছে, ইসলাম এসেছে আদম আলাইহিস সালামের হাত ধরে, আর কোরআন এই জমিনে আসতে গিয়ে সময় লেগেছে 23 বছর। সুবহানাল্লাহ বলেন। কত বছর? 23 বছর। ধীরে ধীরে ধাপে ধাপে সপ্ত জমিনের নিচ থেকে সপ্ত আকাশ পর্যন্ত আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। দুনিয়ার কোন অপশক্তি ইসলামকে, কোরআনকে এই জমিন থেকে মিটাইয়া দিতে পারবে? মুসলমানদেরকেও পারবে? সাময়িকই, আমি অনেক সময় বলি, সাময়িকই অনেক সময় আপনারা দেখবেন জালিমেরা, বাতিলেরা, অন্যায়কারীরা সাময়িকই কোনো সময় দেখবেন কিছু সময়ের জন্য তাদের পাওয়ারফুল হয়ে গেছে, তাদের ক্ষমতা বেড়ে গেছে। ন্যায়ের পক্ষে যারা, তাদের প্রতি জুলুম অত্যাচার চালাইতেছে, হকের পথে যারা, তাদেরকে তারা মিটাইয়ে দেওয়ার চেষ্টা করতেছে। সাময়িকই হকপন্থীরা একটু দুর্বল হয়ে যায়, কিন্তু সেটা চিরস্থায়ী নয়, সেটা চিরস্থায়ী নয়। তার প্রমাণ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলের ভিতরে ঢুকাইল। ভাইরা আমার, হত্যা করার ষড়যন্ত্র করল, মক্কা থেকে বিতাড়িত করল, কিন্তু সাময়িক ছিল সেটা। আমার আল্লাহ এর আগে ঘোষণা দিয়ে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলো আল্লাহু আকবার। তারা চাইতেছে তাদের মুখের ফু দিয়া আমার কালামের আলো, আমার হাবিবের আলো, আল্লাহর দ্বীনের আলোকে নিভাইয়া দেওয়ার জন্য, কিন্তু তারা কখনো কামিয়াব হবে না, সেটা সম্ভব হবে না। তাদের যতই জ্বালা যন্ত্রণা হোক, আল্লাহ তার দ্বীনের, তার কালামের, তার হাবিবের ইজ্জত আল্লাহ বাড়াইয়া দিবে। বলো সুবহানাল্লাহ। ওয়াদাটা কার? আওয়াজ করে বলেন, ওয়াদা কার? এই আলোচনায় খারাপ লাগে না ভালো লাগে? অনেক সময় এই আলোচনা করলে দেখা যায় অনেক মাহফিলে মুনাফিক মার্কা কিছু আছে, তখন গায়ে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, আস্তে আস্তে উঠা শুরু করে। উঠলে আমার কোনো অসুবিধা আছে? আমাদের কোনো অসুবিধা আছে? হক বলবোই বলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আর জোরে বলেন ইনশাআল্লাহ। ও আমার ভাইয়েরা, আবু তালিব এবার বললেন, ভাতিজারে, তাহলে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিবে। আল্লাহ রসুল বলেন, ও আমার চাচা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেটাও জানাইয়া দিয়েছেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। বলো আল্লাহু আকবার। আপনি ভয় প্রদর্শন করুন, আপনার নিকটবর্তী যারা তাদেরকে আপনি ভয় প্রদর্শন করুন, আমি ওই মক্কার মানুষকে আল্লাহর ভয় দেখাইতে থাকবো। আমার বলার উদ্দেশ্য হলো, ওই আবু তালিব আল্লাহ রসুলের জন্য জেল কাটলেন, জীবনে অনেক কষ্ট স্বীকার করলেন, নিজের আওলাদের চাইতে তিনি আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন, কিন্তু দুর্ভাগ্য ওর মকদ্দরে ছিল না ঈমান। কোনটা কি ছিল না? ঈমান। জীবনের শেষ সময়, জীবনের শেষ সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কিনারার মধ্যে যান, গিয়ে বলেন, ও চাচা, দুনিয়ার কেউ শুনবে না, একটাবার তুমি পড়ে নেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুর্ভাগ্য আবু তালিব বলল, ভাতিজারে, বাপ দাদার ধর্ম ত্যাগ করা সম্ভব? নাউজুবিল্লাহ নাই। ওই যে বলেছিলাম, তাদের ভুল চিন্তাধারা, বাপদাদার ধর্ম বলতে তারা বুঝত আল্লাহ বাদ দিয়া শিরকিয়তে কুফরিয়তে নিমজ্জিত ছিল, নিস্তৈরি বিভিন্ন দেবদেবতার তরুলতা গাছপালার তারা ইবাদত করত, উপাসনা করত। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক।
এবার আল্লাহ রসুল দেখলেন জীবনের শেষ সময়, চাচা একটু একটু কথা বলতে পারতেছে। আল্লাহ রসুলের দুঃখ লাগে, আফসোস লাগে, মনে মনে ভাবেন, আহারে ও চাচা, সারা জিন্দিগিটা আমার জন্য কত কষ্ট করলেন, কিন্তু সব বেকার যাইতেছে, কারণ নাই আপনার ঈমান। কোনটা কি নাই? ঈমান নাই। কারণ দুনিয়ার মানুষের প্রত্যেকটা কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য এক নম্বরের শর্ত হলো থাকতে হবে ঈমান। কোনটা? ঈমান যদি নাই হয়ে যায়, দুনিয়ার ভালো কাজের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এবার আল্লাহ রসুল বললেন, চাচা শুধু এই শব্দটা আপনি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, একটা বার যদি বলে দিতে পারেন, আমি এই ওয়াদা দিতেছি কিয়ামতের দিন চাচা আপনার গলায় আর আমার গলায় গামছা দিয়ে বেঁধে আমার সঙ্গে আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্য, কপাল পোড়া, আবু তালিব ঈমান আনা সম্ভব হলো না, যার কারণে সেই আবু তালিব বেহেশতেও যাওয়া সম্ভব হবে না। ও আমার ভাইয়েরা, বলতেছিলাম এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কালাম কোরআনুল কারীম দিলেন আমাদেরকে এমন একটা নিয়ামত। আজকে এই পৃথিবীর যেদিকে আমরা তাকাই, আমরা দেখতেছি পৃথিবীতে আল্লাহর নাফরমানি বাড়তেছে আর বাড়তেছে, কথা ঠিক কি না? যেদিকে তাকান সেদিকে দেখেন অশান্তি আর অশান্তি। তার কারণটা কি? কেন অশান্তি? আধুনিক বিজ্ঞানের উন্নতি হচ্ছে, চন্দ্রে মানুষ যাইতেছে, সৌরজগতের বিভিন্ন গ্রহে যাওয়ার চেষ্টা করতেছে। গোটা বিশ্ব আজকে বিজ্ঞানের উন্নতিতে এত উন্নতির দিকে গিয়েছে। ল্যাপটপ, কম্পিউটার, ইন্টারনেট, স্যাটেলাইটের মাধ্যমে গোটা পৃথিবী আজকে পরিচালিত হচ্ছে। কিন্তু একদিকে মানুষ শিক্ষিত হচ্ছে, আর একদিকে বিজ্ঞানের উন্নতিতে মানুষ অগ্রগতি করতেছে, কিন্তু তারপরে দেখা যায় এই পৃথিবীর মানুষের মধ্যে শান্তি আছে? কথা বলেন। যত দিন যাচ্ছে পৃথিবীর মানুষ আল্লাহর নাফরমানির দিকে যাইতেছে, কথা ঠিক কিনা? আওয়াজ করে বলুন, আগের চাইতে এখন বেনামাজি বেশি না কম? জি, আরো জোরে বলেন, বেশি না কম? সুদখোরের সংখ্যা বাড়ের না কমের? ঘুষখোরের সংখ্যা বাড়ের না কমের? একবারে বন্ধ হয়ে গেছে না বাড়ের? ভাইয়ারা আমার, দুর্নীতি বাড়ছে না কমছে? ভাইয়ারা আমার, মিথ্যা বাড়তেছে, জেনা বাড়তেছে। জেনা বাড়তে বাড়তে গিয়ে এমন অবস্থার মধ্যে গিয়ে পৌঁছে গেছে, 7-8 বছরের শিশু কন্যা ধর্ষিতা হচ্ছে, তারপর হত্যা করা হচ্ছে। লাশটাকে গুম করার জন্য জালিমেরা, নরপশুরা এর উপরে অ্যাসিড ঢেলে লাশটা পর্যন্ত নষ্ট করে দিতেছে। বলো নাউজুবিল্লাহ। চলছে নি না? না, মা বাপকে হত্যা করতেছে, আছে না নাই? জি, আগে আপনার বেয়াদবি করত, জুলুম অত্যাচার করত, এখন সোশ্যাল মিডিয়া অনেক সময় দেখা যায় পুত্রের হাতে পিতা খুন, নাউজুবিল্লাহ বললেন না। অর্থাৎ বলার আমার উদ্দেশ্য হল, যতদিন যাচ্ছি পৃথিবীর মানুষ দেখা যায় অশান্তির দিকে যাইতেছে, পৃথিবীতে আল্লাহর নাফরমানি বাড়তেছে। তার কারণ হলো যত সময় পর্যন্ত পৃথিবীর মানুষ তার স্রষ্টার প্রতি বিশ্বাস স্থাপন করবে না, তার রবের পরিচয় পাবে না, ততদিন পর্যন্ত এই পৃথিবীর মানুষের জন্য শান্তি পাওয়া সম্ভব হবে না। এর জন্য ইসলামের প্রথম শিক্ষা হলো ঈমান। কোনটা? ইসলামের প্রথম শিক্ষা হলো তুমি সারেন্ডার্ড হতে হবে তোমার রব আল্লাহর কাছে, তুমি এই বিশ্বাস করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বিশ্বাস যখন অন্তর দিয়ে করবে আর জবান দিয়ে বলবে, এরই নাম হলো ঈমান। যতদিন ঈমান আনবে না, দুনিয়ার মানুষের মনের মধ্যে শান্তি আসা সম্ভব নয়। গোটা বিশ্ব মানুষ যদি শান্তি পাইতে হয়, এক নম্বরে বিশ্বাস করতে হবে আল্লাহর উপরে। কার উপরে? আওয়াজ করে বলেন, কার উপরে? দুই নম্বরে এই শান্তি পাওয়ার জন্য কিছু ঔষধের দরকার আছে না নাই? ঔষধ যিনি দিবেন, দুনিয়ার কোনো ডাক্তারের ঔষধে এই রোগগুলি ছাড়বে না। শান্তি পাওয়ার ঔষধ দেওয়ার মালিক যিনি, তার নাম হলো আল্লাহ। তার নাম। এর জন্যই শান্তি দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে যে প্রেসক্রিপশন এসেছে দুনিয়ার মানুষের কাছে, এই প্রেসক্রিপশনের নাম হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম। বলে সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহকে যদি প্রশ্ন করা হয়, আল্লাহ এই কোরআনুল কারীমের মধ্যে তুমি কি দিয়েছো, আল্লাহ কি সুন্দর ভাষায় দুনিয়ার মানুষকে জানাইয়া দিতেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বলো আল্লাহু আকবার। নাজিল করেছি কোরআন, আর এর মধ্যে দিয়েছি নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, এর মধ্যে দিয়েছি দুনিয়ার সব রোগের ঔষধ। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ার সব রোগের ঔষধ আছে না নাই? মদ বন্ধ করার ঔষধ আছে না নাই? সুদ বন্ধ করার ঔষধ আছে না নাই? জিনা বন্ধ করার ঔষধ আছে না নাই? ঘুষ বন্ধ করার ঔষধ আছে না নাই? দুর্নীতি বন্ধ করার ঔষধ আছে, সাম্প্রদায়িকতা বন্ধ করার ঔষধ আছে, জিনার বন্ধের ঔষধ আছে, পরনিন্দার ঔষধ আছে। অর্থাৎ দুনিয়ার যত রোগ আছে, যত রোগে মানুষ অশান্তির মধ্যে পড়েছে, সব রোগের ঔষধ আল্লাহ যে কিতাবের মধ্যে দিয়েছেন, সেই কিতাবের নাম হলো কোরআনুল কারীম। বলে সুবহানাল্লাহ। তৎসঙ্গে আল্লাহ বলছেন, আরেকটা সম্প্রদায়ের জন্য এর মধ্যে দিয়েছি শান্তি, দুনিয়ার সমস্ত মানুষের জন্য ঔষধ, আর শান্তি দিয়েছি রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য দিয়েছি এর মধ্যে শান্তি। বলে সুবহানাল্লাহ। কিন্তু আজকে দেখা যায় যাদের ঘরের মধ্যে আছে কোরআন, যাদের বাড়ির মধ্যে আছে কোরআন, তারাই সব চাইতে পৃথিবীতে অশান্তিতে। যেই জাতি, যে সমাজের নাম হলো মুসলমান। কারা? মুসলমান। পুরা বিশ্ব সবচাইতে অশান্তিতে যারা, তারা মুসলমানেরা। কথা ভুল বললাম না শুদ্ধ বললাম? জি, ভুল বললে প্রতিবাদ করবেন ভাইয়েরা আমার। তার কারণ কি? তার কারণ হলো আল্লাহ বলছেন শান্তি দিয়েছি লিল মুমিনিন, মুমিনদের জন্য। কার জন্য? তাহলে বোঝা গেল অশান্তিতে যখন আমরা পড়েছি, আল্লাহর কালাম থেকে এটাই বোঝা যায় এখন পর্যন্ত আমরা মুমিন হইতে পারি। এবার বলুন, মুমিনেরা নামাজ পড়ে রোজ কয় ওয়াক্ত? জি, আওয়াজ করে বলেন কয় ওয়াক্ত? মুমিন মুসলমানদের উপরে নামাজ ফরজ হলো কয় ওয়াক্ত? শতকরা আজকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে 10% মুসলমান। কথা ঠিক কিনা? আপনাদের এখন নাই বা হলো, কিন্তু দেখা যায় শতকরা 90% মুসলমান আজকে নামাজ পড়ে সপ্তাহে এক ওয়াক্ত, আছে না নাই? বিভিন্ন জায়গায় এমনও নাফরমান আছে, মাসে কোনো সময় পড়ে এক ওয়াক্ত, কয় ওয়াক্ত পড়ে আবার বেশি না, মাত্র 2 রাকাত, আছে না নাই? জি, নাউজুবিল্লাহ বললেন না? ও মুসলমান, তারপরে এই পৃথিবীতে শান্তি পাওয়ার আশা করা যায়? জি, শান্তি নাই, শান্তি নাই। আমার মনে শান্তি নাই, দেহে শান্তি নাই, পরিবারে শান্তি নাই, সমাজে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, বিশ্বে শান্তি, শান্তির বিদায় হয়ে গেছে। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, আজকে এই পৃথিবীর মুসলমানরা বড় কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করতেছে। বিশেষ করে এই দেশে আমরা যারা আছি মুসলমান, গভীরে চিন্তা করার সময় এসেছে। আমরা সাধারণ মুসলমান যারা, আমরা বুঝি না, যারা ক্ষেত খামারে কাজ করি, রুজি রোজগার করি, তারা বুঝতে পারতেছে না। কিন্তু সমাজের বিচক্ষণ মানুষ যারা, সূক্ষ্ম চিন্তা যারা করতেছেন, সমাজের চিন্তাশীল সমাজ যারা, শিক্ষাবিদ সমাজ যারা, রাজনীতির সঙ্গে জড়িত যারা, বিভিন্ন জায়গায় তারা যারা যায় কোর্ট কাছারিতে, বিভিন্ন অফিস আদালতে, তারা বুঝতে পারতেছে আজকে এই জাতির অবস্থা কোথায় গিয়ে পৌঁছতেছে। কথা ঠিক কিনা? গভীরে চিন্তা করার প্রয়োজন। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, এই কঠিন সময়ে আজকে যে আমাদের এই অবস্থা তৈরি হওয়ার কারণ কি? আমি অনেক সময় বলি, আল্লাহর কালামের একটা আয়াতকে আমরা ভুলে যাওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা তৈরি হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বলো আল্লাহু আকবার। আল্লাহর রশিকে আঁকড়িয়ে ধরো। আল্লাহর রশি বাজারও বিকে? জি, আল্লাহর রশি বিকে? মুফাসসিরিন কেরাম, রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় লিখতেছেন, আল্লাহর রশি বলতে এখানে বোঝানো হয়েছে আল্লাহর কালাম কোরআনুল কারীমকে আর তার রাসূলের হাদিসকে আঁকড়িয়ে ধরো। বলো সুবহানাল্লাহ। দুই নম্বরে, এক দুই নম্বরে বলা হচ্ছে ওয়ালা তাফাররাকু, দলে দলে বিভক্ত হইও না। দুইটা কারণ, কয়টা? এক নম্বরের কারণ হল আল্লাহর রশিকে আঁকড়িয়ে ধরতে পারি নাই, আল্লাহর রসুলের সুন্নতকে আঁকড়িয়ে ধরতে পারি নাই। না ধরার কারণে ইহুদি, নাসারা, কাফের, মুশরিকদের অপসংস্কৃতি, কালচার গোটা বিশ্ব মুসলমানকে আজকে গ্রাস করে নিয়েছে। স্ট্যান্ডার্ডিটির নামে, ভদ্রতার নামে, সংস্কৃতির নামে এক শ্রেণীর মুসলমানেরা আজকে ফলো করতেছে ইহুদিদেরকে, নাসারাদেরকে, কাফের মুশরিকদেরকে। জানি না আপনাদের এলাকায় আছে কি নাই, বিভিন্ন জায়গায় আজকে মুসলমানদের বাড়িতে বিবাহ শাদী যখন হয়, এদের বিবাহ শাদী দেখলে বোঝা যায় না এরা কোনো মুসলমানের বাড়ি বিবাহ না কোনো মুশরিকের বাড়ির, কথা ঠিক কিনা? বাংলাদেশে গেলে দেখি এগুলি তো আরও অ্যাডভান্স হয়েছে। জি, বিয়ার আগের দিন দেয় তারা একটা অনুষ্ঠান, গায়ে হলুদ। কোনটা? গায়ে হলুদ। নাউজুবিল্লাহ বললেন না? ও আমার ভাইয়েরা মুসলমানেরা, কোন জায়গায় গিয়ে পৌঁছতেছি আমরা? আল্লাহর রশিকে একদিকে আল্লাহ বলছেন আল্লাহর রশিকে আঁকড়িয়ে ধরো, অন্য জায়গায় আবার আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বলো আল্লাহু আকবার। পরিপূর্ণভাবে ইসলামে ঢুকে যাও। সুবহানাল্লাহ বললেন না? উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। শয়তানের অনুসরণ অনুকরণ করিও না। আর করো কি জেনে রাখো, এই শয়তানই হলো তোমাদের প্রকাশ্য দুশ্মন। কথা কার? তিনটা কথা আল্লাহ বলছেন। এক নম্বরে পরিপূর্ণভাবে ইসলামে ঢুকে যাও, অর্থাৎ তোমার জীবনের চলার থেকে শুরু করে, খাওয়ার থেকে শুরু করে, ওঠার থেকে, বসার থেকে, পেশাব থেকে, পায়খানার থেকে, লেনদেন থেকে, কথাবার্তার থেকে সব কিছু যেন হয় ইসলামের আদর্শে, আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী। এর নাম হলো পরিপূর্ণভাবে ইসলামে ঢুকে যাওয়া। আজকে মুসলমান এমন অবস্থার মধ্যে গিয়ে পৌঁছতেছে, বিভিন্ন জায়গায় গেলে পরে দেখা যায়, মার ভাইয়ের আজ থেকে কয়েকদিন আগে একটা বিবাহ মজলিসের মধ্যে যাওয়া পড়লো। অনেক সময় তো বিবাহ এখন হয় হোটেলে। কোন জায়গায়? হোটেলে। তো আমি বেশিরভাগ বিবাহ মাহফিলে যাই না, কারণ বেশিরভাগ বিবাহ মাহফিলে এখন গেলে পরে দেখা যায় যে কি পরিমাণ আল্লাহর নাফরমানি আর গুনাহের কাজ চলতেছে। কথা ঠিক কি না? হোটেলে যদি হয়, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, বেহায়া নির্লজ্জতার যে চূড়ান্ত সীমায় গিয়ে পৌঁছে যায়। বিবাহ যে হোটেলে দেওয়া না যায় সেটা আমি বলছি না, গেলে পরে দেখবেন একই ডাইনিং টেবিলে এখানে দেওয়া হয়েছে পুরুষকে খাবার, পাশের ডাইনিং টেবিলে মহিলাদেরকে খাবার দেওয়া হচ্ছে। কথা ঠিক কি না? জি, এই যে মহিলারা খাচ্ছে, ওই টেবিলে যে পুরুষেরা বসেছে, এদের সামনে এই মহিলাদের বাইর হওয়া জায়েজ আছে? দেখা জায়েজ আছে? এরপর দেখবেন খানি ডিস্ট্রিবিউশন করতেছে, বাটিয়া দেখ, ওই যে যারা কন্ট্রাক্ট নিয়েছে ডেকোরেটার্সরা, তাদের বয় যারা, তারা খানি বাড়তেছে, মহিলাদেরকে দিতেছে। এই মহিলাদের জন্য ওদের সামনে যাওয়া জায়েজ আছে? আমি সেদিন এক বিবাহ মাহফিলে বললাম, মহিলাদেরকে জন্য আপনার আলাদা রুমে ব্যবস্থা করুন এবং মহিলাদের খানি ডিস্ট্রিবিউশন করো মহিলারা। কথা ঠিক কিনা? কোনো পুরুষের দ্বারা এদের সামনে গিয়ে খানি দেওয়া জায়েজ নয়, কিন্তু চলতেছে, চলতেছে। এরপরে গেলাম শহরাঞ্চলে বেশি, আরেক বিবাহের বরযাত্রীদের সঙ্গে যাওয়ার পরে গিয়ে দেখি যুবতী মেয়েরা গেইটে দাঁড়াইছে, দাঁড়াইয়া কয় গেইট পাস। জি, কোন পাস? কয় গেইট পাস লাগবো। আমি চিন্তায় পড়লাম কি পাস লাগাইলো। মুরব্বী যারা তাদেরকে ডাকিয়ে এনে বললাম, আপনাদের এলাকায় নাকি মেয়েদের বিবাহ বন্ধ হয়ে গেছে নাকি?
এটা কোন সিস্টেমের অ্যাডভার্টাইজমেন্ট? জি, এটা অ্যাডভার্টাইজমেন্টের জন্য তো আপনারা এইসব করতেন। যুবতী মেয়েরা লাইন ধরে দাঁড়াইছে বরযাত্রীদেরকে অভ্যর্থনা দেওয়ার জন্য, আর প্রত্যেকটার হাতে দেখি গোলাপ ফুল। নাউজুবিল্লাহ বললেন না? আর ওই গোলাপ ফুলের মধ্যে দিয়েছে আতর, সেন্ট। আর বরযাত্রী যারা, তাদের প্রত্যেকটার হাতে একটা একটা দিতেছে। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। কোথায় গিয়ে পৌঁছতেছে মুসলমানেরা? ও আমার ভাইয়েরা, মুসলমানেরা বিভিন্ন জায়গায় এখন এমন অবস্থার মধ্যে গিয়ে পৌঁছেছে, মুসলমানদের ঘরের মধ্যে চলতেছে বার্থডে পার্টি, ম্যারেজ পার্টি। নাউজুবিল্লাহ নাই? বার্থডে। একটু যদি শিক্ষিত হয়ে যায়, একটু যদি ধনসম্পদ আল্লাহ দিয়ে দেয়, একটু যদি চাকরি টাকরি পাই যায়, দেখা যায় বেশিরভাগ ওইগুলির গাড়ে উঠে যায় শয়তান। কথা ঠিক কিনা? কথা বলেন। তার কারণ হলো ইসলামের জ্ঞান না থাকার কারণে, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে আগুনের পূজা করতেছে মুসলমানেরা। বলেন নাউজুবিল্লাহ। কিভাবে দেখা যায় বার্থডে পার্টি দেয়, দেওয়ার দিতে গিয়ে একটা কেক কিনে আনে। কি কিনে আনে? বিরাট কেক আনে, আনিয়ে রাখে। এরপর এটার চতুর্দিকে মোমবাতি জ্বালায়। কোনটা জ্বালায়? শুরু করতে গিয়ে অগ্নি দেবতারে পূজা করে শুরু করে। জি, আছে না নাই? কোনো জায়গায় দেখবেন শিলান্যাস অনুষ্ঠান, উদ্বোধনীয় অনুষ্ঠান, তখন এখানে দেওয়া হয় ভূমি পূজা। কোন পূজা? ভূমি পূজা, মানে ভূমি নামের ভগবান পইলা হইল পূজা। বলেন নাউজুবিল্লাহ। এরপরে অগ্নি দেবতার পূজা, মোমবাতি জ্বালানি হইল, মোমবাতিতে আগুন দিল, এরপরে অনুষ্ঠান শুরু করা হইল। ওই যে দেখছে, দেখার পরে এখন কেক রাখে, রাখার পরে চতুর্দিকে মোমবাতি জ্বালায়, আর চতুর্দিকে বসে, মাও আছে, বাপ আছে, দাদা দাদি, নানা নানি, খালা বলুন, মার বন্ধু, বাপের বন্ধু, সবগুলি বইছে আর সেলফি তুলে। নাউজুবিল্লাহ বললেন না? এরাও তো মুসলমানের দাবি করতেছে, কথা ঠিক কিনা? জি, তারাও তো মনে মনে ভাবতেছে বেহেশত তো যাইমু যাইমু, জি, কোনো অসুবিধা নাই, আগুনের পূজা করে বেহেশতে যাওয়া যায়। কথা বলবেন ভাইয়েরা আমার। এরপরে দেখবেন আগুন ধরায়, ছোট বাচ্চাটার হাতের মধ্যে একটা ছুরি দেয়, চাকু দেয়, দিয়ে বলে কেকটা কাটার লাগিয়া। তখন বাচ্চা কেক কাটে যখন, নাফরমানেরা চতুর্দিকে দাঁড়াইয়া হাতে তালি বাজায় আর কয় হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ফলো করতেছে ইহুদি, নাসারা, কাফের, মুশরিকদেরকে।